আসসালামু আলাইকুম। আমাদের ওয়ার্কশপে এইসব যে আপনাদের যে যে রাইজারগুলো দেখতেছেন, এই রাইজারগুলো আমাদের ওয়ার্কশপে বানানো হয়। যদি আপনাদের প্রয়োজন হয় রাইজার, আমাদের কাছে রাইজার আছে আপনার 4-4, 4-6, 4-5, এক কথায় যে ধরনের রাইজার বানাবেন আপনি সব ধরনের রাইজার বানানো যায়। তো আমাদের এটা ঠিকানা হচ্ছে বিরল বাজার হাসপাতালের সামনে। আপনারা যোগাযোগ করতে পারবেন। যে কাউকে যদি বলেন যে ভাই এখানে রাইজার কে তৈরি করে, তাহলে আপনাকে দেখা দিবে যে এখানে রাইজার তৈরি হয়। তো খুব অল্প টাকার মধ্যে আপনি এই রাইজারগুলো পাবেন। আপনার যত পিস দরকার হয়, কারো 500 পিস দরকার, কারো 100 পিস দরকার, কারো 2 পিস দরকার, এক কথা আপনার যদি 2 পিসও দরকার হয় আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। এবং কি আপনারা ফোন করে অর্ডার দিতে পারবেন, আপনারা এসে আবার নিয়ে যেতে পারবেন আর কি, একদিন পরেই, কিংবা সঙ্গে সঙ্গে বানিয়ে দেওয়া হয় কাউকে। তো যাদের এই রাইজারগুলো প্রয়োজন, কেউ আবার check bulb বলে, কেউ আবার ভার্টিক্যাল বলে, তো যে যে নামে ডাকুক, আপনারা এই রাইজারগুলো শুধু হচ্ছে এগুলো ইউজ করা হয় আপনার যে আন্ডারগ্রাউন্ড করেন, এই আন্ডারগ্রাউন্ডের মধ্যে এগুলো বসানো হয় পানি সাপ্লাইয়ের জন্য। এবং কি আপনারা এই ওয়ার্কশপের মধ্যে আরও যে ভার্টিক্যাল তৈরি করা হয় সেন্ট্রিফিউগাল পাম্পের জন্য, এটাও নিতে পারবেন, এগুলোও তৈরি করা হয়। তো আপনাদের যার যেরকম প্রয়োজন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে বিরল বাজার হাসপাতালের সামনে। যে কাউকে বললেই আপনাদেরকে এই ঠিকানা দেখা দিবে আর কি। তো যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। আর কথা বাড়াচ্ছি না, আল্লাহ হাফেজ। চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।